আজকের ভিডিওতে ছাগল প্রেমী ভাইদের জন্য কিছু গুরুত্বপূর্ণ কথা বলার চেষ্টা করবো ইনশাল্লাহ। কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন, আশা করি শুনলে আপনাদেরই উপকার হবে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং কথাগুলো মনোযোগ সহকারে শোনার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। কৃষি প্রেমিক ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আপনারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখবেন। আজকের ভিডিওতে আপনাদের ছাগল সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ কথা বলার চেষ্টা করব। আপনারা যারা ছাগল পুষতে ভালোবাসেন তারা অবশ্যই ছাগল হাটে থেকে কেনার চেষ্টা করবেন এবং চেষ্টা করবেন ছাগলগুলো সম্পূর্ণভাবে দেখে নেওয়ার, যেন কোনো রকম খুদ না থাকে। এবং আপনারা জানেন প্রত্যেক হাটে যেমন ভালো মানুষ থাকে তেমনই তার পাশাপাশি রয়েছে খারাপ মানুষও। যেমন বিভিন্ন দালালের খপ্পরে না পড়ে আপনারা চেষ্টা করবেন হাটে এসে কোনো দালালের খপ্পরে না পড়ে নিজে থেকে ছাগল ক্রয় করার। দুই টাকা ঠকা বা জেতা এটা বড় বিষয় না, কিন্তু আপনারা চেষ্টা করবেন নিজে থেকে ছাগলগুলো সম্পূর্ণভাবে দেখে নেওয়ার এবং চেষ্টা করবেন তার সাথে আরেকটা কাজ, যে আপনারা গৃহস্থ মানুষদের কাছ থেকে ছাগল ক্রয় করার চেষ্টা করবেন। তারা অনেক কষ্ট করে ছাগলগুলো লালন পালন করে, তাদের ছাগলগুলো আপনারা চাইলে তাদের সাথে দরদাম করে সুন্দর একটা পরিবেশে তাদের সাথে ছাগল ক্রয় বিক্রয় করতে পারবেন ইনশাল্লাহ। কিন্তু আপনারা যদি দালালের মাধ্যমে ছাগল কেনার চেষ্টা করেন তাহলে আপনারা দালালের খপ্পরে, দালাল আপনাদের কাছ থেকেও টাকা খাবে এবং যার মাল নিচ্ছেন তার কাছ থেকেও টাকা খাবে। এগুলো থেকে সবসময় বিরত থাকার চেষ্টা করবেন। আপনারা সবসময় সাবধান থাকুন। তার জন্য আমি আপনাদের সকল সতর্কমূলক ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা আপনাদের সুবিধার্থে জানানো যাচ্ছে যে আপনারা যারা প্রেগনেন্ট ছাগল কিনবেন তারা অবশ্যই ছাগল দেখে নেবেন এবং দেখবেন যে ছাগলটি চার মাসের উপরে প্রেগনেন্ট আছে নাকি, তাহলে প্রেগনেন্টের শিওরিটি থাকে। কিন্তু দুই মাস, আড়াই মাস, তিন মাস প্রেগনেন্ট যদি বলে তাহলে হাটের গাব সেগুলো শিওরিটি থাকে না। এবং যারা পাঠা কিনবেন সে ভাইয়েরা দেখার চেষ্টা করবেন পাঠাটির শিং ভাঙা আছে নাকি, পায়ে কোনো খুদ আছে নাকি, বা পা হাঁটতে কোনো সমস্যা, এগুলো দেখার চেষ্টা করবেন। এবং দেখবেন পাঠার গায়ে কোনো রকম ঘা পসরা আছে নাকি, এগুলো দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা অনেক উপকৃত হবেন। তাছাড়া যদি আপনি এগুলো না দেখেন তাহলে আপনাদের বাসায় গিয়ে বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে। তাই আপনারা চেষ্টা করবেন পাঠা কেনার আগেই গাড়িস্তর কাছে বা কোনো ব্যবসায়িকের কাছে, যার কাছ থেকেই নেন, কিন্তু এগুলো দেখে নেওয়ার চেষ্টা করবেন। পরে যখন আপনারা দেখবেন না, এবং তাকে থেকে চেষ্টা করবেন এই পাঠাটি বা মা ছাগলটি কোন কোন খাবার খাইতে ভালোবাসে বা কোন কোন খাবার বেশি খায় সেগুলো খাওয়ানোর চেষ্টা করবেন। একটা ছাগল যখন আপনি নিবেন তখন চেষ্টা করবেন তাকে পরিষ্কার জায়গার মধ্যে রাখা এবং চেষ্টা করবেন ফাঁকা হাওয়ার মধ্যে রাখার, তাহলে এই ছাগলটি তেমন কোনো অসুখ বিসুখ আলহামদুলিল্লাহ হবে না এবং ছাগলটি অনেক সুন্দর বেড়ে উঠবে। তাই আপনারা চেষ্টা করবেন সবসময় আবহাওয়া, শান্ত আবহাওয়ার জায়গার মধ্যে আপনার ছাগলটা রাখার। আজকের ভিডিওতে আপনাদের কোন কথাগুলো বেশি গুরুত্বপূর্ণ মনে হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখা হবে অন্য আরেকটি নতুন ভিডিওতে অনেক গুরুত্বপূর্ণ কথা নিয়ে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।